গোল, প্রথম শট গোল এসেছে রানা। নিউ টিকুলিন ফার্স্ট গোল। উভয় দল একটি করে টাইব্রেকার শট নিয়েছে, উভয় দলের একটি করে টাইব্রেকার শট গোল এসেছে। দ্বিতীয় শট নিউ টিকুলিন বাগনান, সৌজন্যে সোহানা এন্টারপ্রাইজ। একটু আগে বৃষ্টি, এখন রোদ। গোল, দ্বিতীয় শট গোল করতে সক্ষম হলো ছোটন। টাইব্রেকার ফলাফল এখন দুই এক। দ্বিতীয় শট সোয়াতি।
ছাতা বন্ধ করো গো।
জোনায়েদের বল সেভ করে দিয়েছে গোলকিপার চো। উইনিং শট, গোল করলে জয়লাভ করে যাবে টিম নিউ টিকুলিন। ছোট মফি, ছোট মফি দলের শেষ shot, winning shot after whistle. দুর্গে তরুণ পরিবর্তিত গোলকিপার। গোল, টাইব্রেকারের মধ্য দিয়ে জয়লাভ করলো নিউ টিকুলিন, সৌজন্যে সোহানা এন্টারপ্রাইজ।